আশা নিরা আমি এখানে মঞ্চ থেকে দাঁড়িয়েই বলেছি পাঁচ বছরে দিলীপ ঘোষকে শুধুমাত্র ইকো পার্কে মর্নিং ওয়াক করতে দেখা গেছে খড়গপুরের মানুষরা পাঁচ বছরে ওনার কাছ থেকে কি পেয়েছে না পেয়েছেন সেটা রিসেপ করবেন এবং মমতা ব্যানার্জির কাছে কি পেয়েছে না পেয়েছেন সেটারও হিসাব করবেন এবং হিরণকে নিয়েও আমি এক কথা বলবো ঠান্ডা ঘরে বসে রাজনীতি হয় না আর অন্য মানুষকে ছোট করে কেউ নিজে বড় হতে পারে না কাজে নিজের ক্ষেত্রে থেকে কাজ করুন মানুষের পাশে থাকুন মানুষের চাহিদা ভীষণ কম সেইটুকু আপনারা পূরণ করতে পারছেন আপনাদের সত্যিই মানে লজ্জা লাগা দরকার হ্যাঁ রে ওটা লিডারশিপ বলবে হিরণ একটা ভড্ডা 赶紧就知长 আমি অনুরোধ করছি বলে আমি হাত চরক অনুরোধ করছি মতটাকে ঢুকতে দিন আপনারা ওইদিকে মতটাকে ঢুকতে দিন পুলিশ ম্যারিগেট করবেন না মতটাকে ওই ফেলুন আমি হাত চরক অনুরোধ করছি আপনাদের সিভিক ভাই আমি প্রণাম জানাই সকল মঞ্চে উপস্থিত বিধায়ক সাহাযিব মহিলার পক্ষ থেকে আমি প্রথমেই আমি প্রথমেই আজকের